Welcome friends, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে পশ্চিমবঙ্গে Special Intensive Revision প্রক্রিয়া শুরু হবে। এবার এই মুহূর্তে বিহারে এটা চলছে প্রায় শেষের দিকে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এখনও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। যেটুকু মনে করা হচ্ছে আগস্টের হয়তো থার্ড উইক থেকে প্রক্রিয়া শুরু হবে, তার আগে অবশ্যই নির্বাচন কমিশন থেকে বিজ্ঞপ্তি দেবে। এবার আপনারা এই বিষয়টি নিয়ে অনেকে অযথা আতঙ্কিত হচ্ছেন, বিভিন্ন প্রশ্ন করছেন, বিশেষত ডকুমেন্ট নিয়ে। আমি সেই বিষয়টার জন্যই বিশেষত এই ভিডিওটা নিয়ে এলাম। আপনারা যে প্রশ্নগুলো করছেন সেগুলির জন্য, বা অযথা যাতে আপনারা প্যানিক না করেন তার জন্যই এই ভিডিওটা নিয়ে আসা। এবার দেখুন, বিষয়টা যদি একটু আমরা ইতিহাসটা ঘাঁটি যে কেন এটা, তাহলে অনেকটা আপনারা দুশ্চিন্তা মুক্ত হবেন। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়াটা প্রথম নয়। Special Intensive Revision পশ্চিমবঙ্গে এর আগে দু হাজার এক দুই সালে হয়েছিল, যেটার আপনার এক এক দু হাজার দুইয়ে ফাইনাল যে ভোটার লিস্ট সেটা পাবলিশড হয়েছিল, যে কারণে সেই ভোটার লিস্টটাকে মান্যতা দেওয়া হচ্ছে। এবার অন্য অন্য বছরে যে ভোটার লিস্ট পাবলিশড হয় সেটা কিন্তু Special Intensive Revision প্রক্রিয়ার মাধ্যমে হয় না, সেটা নর্মালভাবে যেমন পাবলিশড হয় সেটা। কিন্তু Special Intensive Revision হয়ে ইলেকট্রাল রোল পাবলিশড হয়েছিল লাস্ট পশ্চিমবঙ্গে এক এক দু হাজার দুয়ে। এইবারে বিষয়টা হচ্ছে যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার যদি নাম থেকে থাকে, তার মানে আপনি ভারতবর্ষের একজন ভ্যালিড ভোটার। তাহলে একবার যখন আপনি নিজেকে ভ্যালিড ভোটার হিসেবে প্রমাণ করেছেন, আর দ্বিতীয়বার প্রমাণ করার কিছু নেই, নির্বাচন কমিশন আপনার কাছে প্রমাণ চাইছেও না। অর্থাৎ দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে যদি আপনার নাম থেকে থাকে, তার মানে আপনি নিজেকে ভ্যালিড ভোটার হিসেবে প্রমাণ করতে পেরেছিলেন। অতএব আপনাকে সেই নামের যে পৃষ্ঠাটা ইলেকট্রাল রোলের, সেইটা শুধু সাবমিট করলেই হবে, আপনাকে অন্য কোনো ডকুমেন্ট দিতে হবে না। এইটা খুব সহজ করে বুঝে নিন। তার কারণ দু হাজার দুইয়ে আপনার নাম ছিল মানে আপনি ভ্যালিড ভোটার। এবার সেই ইলেকট্রাল রোলে এপিক নাম্বার নেই, নাম ভুল আছে, অ্যাড্রেস পরিবর্তন, আমি এগুলো নিয়ে আলোচনা করছি, কিন্তু সেখানে আপনার নাম ছিল মানে আপনি ভ্যালিড ভোটার। অতএব আর আপনাকে অন্য কোনো ডকুমেন্ট দিয়ে নতুন করে ভ্যালিড ভোটার প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। এইটাকে ভালো করে বুঝে নিন। এরপরে আমি যেটা বলতে চাইছি যে এখানে তিন ধরনের পরিস্থিতি আমি অন্য ভিডিওতেও ডিসকাস করেছি। তো দু হাজার দুইটাকে আপনার এক সাত উনিশশো সাতাশি আর এক এক দু হাজার দুই পশ্চিমবঙ্গের জন্যে আশা করা যাচ্ছে এই দুটো ভিত্তিবর্ষ ধরে কাজ হবে। যদি বিজ্ঞপ্তিতে তারিখটা কিছু পরিবর্তন হয় সেটা আমি সেই সাপেক্ষে পরে আলোচনা করব। এবার বলছে যাদের এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম, তাদের শুধুমাত্র দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলের যদি নাম থেকে থাকে সেই পৃষ্ঠাটা দিয়ে দিলেই হবে নিজের জন্যে, আর যদি না থেকে থাকে তাহলে ওই এগারো দফা ডকুমেন্টের যে কোনো একটা দিতে হবে শুধু নিজের জন্য। এবার এরপর হচ্ছে দুটো কেস, দু হাজার দুইয়ের আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনাকে নিজের জন্য এগারো দফা ডকুমেন্টের যে কোনো একটা দিতে হবে, আর মা অথবা বাবার যদি ইলেকট্রাল রোলে দু হাজার দুইয়ের নাম থেকে থাকে সেই পৃষ্ঠাটা দিয়ে দিলেই হবে, নাহলে তাদের যে কোনো একজনের জন্য একটি ডকুমেন্ট দিতে হবে এগারো দফার মধ্য থেকে। এবার যদি আপনার ডেট অফ বার্থ দু হাজার দুইয়ের পরে হয় তাহলে আপনাকে নিজের জন্য এগারো দফার ডকুমেন্ট থেকে যে কোনো একটা দিতে হবে, আর মা এবং বাবা উভয়ের জন্য দু হাজার দুইয়ের যদি ইলেকট্রাল রোলের নাম থাকে সেই পৃষ্ঠাটা দেবেন, না হলে এগারো দফা থেকে একটি ডকুমেন্ট দেবেন। এবারে একটা কথা বলি, আপনার নাম যদি দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে না থেকে থাকে, কিন্তু যদি আপনার মা অথবা বাবার নাম ইলেকট্রাল রোলে দু হাজার দুইয়ে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই নিশ্চিন্ত, আপনার সেক্ষেত্রে খুব বেশি টেনশনের কোনো কারণ নেই। আর অন্যদের ক্ষেত্রেও টেনশনের কোনো কারণ নেই, কারণ বিকল্প অনেক ডকুমেন্ট আছে, তো আমি আলোচনা করব। এবারে আমি যে আপনারা বারবার এগারো দফা ডকুমেন্ট নিয়ে আলোচনা করতে বলছেন, অ্যাকচুয়ালি দেখুন এখন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় আপনারা যে এগারো দফা ডকুমেন্টটা দেখছেন সেটা কিন্তু বিহারের জন্য পাবলিশ করেছিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের জন্য মোরাললেস ওই একই ডকুমেন্ট লিস্ট হয়তো থাকবে, কিছু উনিশ বিশ হতে পারে। আমি যে কারণে বারবার বলছি পশ্চিমবঙ্গের জন্য বিজ্ঞপ্তিটা বের হতে দিন, এগারো দফা ডকুমেন্ট কী কী সেখানে দেওয়া হয় দেখি, তারপর আমি সেটা নিয়ে আলোচনা করব। এবার ভোটার লিস্ট ডাউনলোড করার দু হাজার দুই সালের ইলেকট্রাল রোল ডাউনলোড করার ভিডিও আমি দিয়েছি, তা সত্ত্বেও অনেকে আপনারা প্রশ্ন করছেন। এই মুহূর্তে দেখুন ভিডিওর ওপরে একটা ডান দিকে লিঙ্ক দেখতে পাবেন, সেটা ক্লিক করলে কিভাবে দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোল ডাউনলোড হবে সেই প্রক্রিয়া আপনারা জানতে পারবেন। এছাড়াও বিএলও যারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন তাদের কাছেও ওই ইলেকট্রাল রোলের হার্ড কপি কিন্তু থাকবে, থাকার কথা। আচ্ছা, এবার আমি যে জায়গাটা যাচ্ছি যে অনেকে প্রশ্ন করছেন যে এই যে প্রত্যেককে একটা করে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে, এটা কিন্তু কম্পালসারি এবং এটা আপনারা করবেন। এবার প্রশ্নটা হচ্ছে যে কাদেরকে এই ফর্ম ফিল আপ করতে হবে, একদম বাচ্চা থেকে বুড়ো সবাইকে না, যাদের আঠেরো বছর বয়স হয়েছে, অর্থাৎ যারা ভোটের নাম তুলতে চান তাদেরকেই, অর্থাৎ এইটিন প্লাস যাদের এজ তাদেরকেই এনুমারেশন ফর্মটা ফিল আপ করতে হবে, যেটা বিএলও আপনাকে দেবে। এছাড়াও এটা অনলাইনে করা যায়, আমি সেটাও পরে বলছি। এবার আপনারা দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট অলরেডি অনেকে দেখেছেন, সেখানে আপনাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে যে এপিক নম্বর চেঞ্জ হয়ে গেছে। তাই এপিক নম্বর তো চেঞ্জ আপনি করেননি, এপিক নম্বরটা চেঞ্জ করেছে নির্বাচন কমিশন। তাহলে সেখানে আপনার টেনশনের কোনো কারণ নেই। আপনি নতুন করে অ্যাড্রেস চেঞ্জ বা কিছু করতে গেছেন, আপনার এপিক নম্বর চেঞ্জ হয়েছে, অথবা দেখবেন নির্বাচন কমিশন থেকে নিজে থেকেই এপিক নাম্বার চেঞ্জ করে দিয়েছেন, আগে ডাব্লিউ বি দিয়েছিল, এখন ওই you x V এই সমস্ত দিয়ে ব্যাপারটা আছে এপিক নম্বর। তো এপিক নম্বর যদি আপনার এপিক চেঞ্জ হয়ে থাকে নাম্বারটা, সেক্ষেত্রে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি ডাব্লিউ বি দিয়ে আপনার এপিক নাম্বার থাকে, এখন যদি অন্য এপিক নাম্বার হয়, নির্বাচন কমিশন আপনার নতুন এপিক নাম্বার থেকে পুরনোটা ঠিক পেয়ে যাবে বা পুরনো থেকে নতুনটা পেয়ে যাবে। এক্ষেত্রে আপনার কিছু করণীয় নেই, আপনার দুশ্চিন্তারও কোনো কারণ নেই।
নেক্সট হচ্ছে কিছু কিছু বানান ভুল, সেটা আপনার নিজের নামের বানান ভুল হতে পারে, বাবার নামের বানান ভুল, অথবা ডেট অফ বার্থ ভুল। তা যদি এবার দেখুন, এই অ্যাকচুয়ালি এই ইলেকট্রাল রোল যেগুলো আমি দেখলাম দু একটা বাংলাতে রয়েছে, বাংলাতে অনেক সময় নামের বানান এই সমস্ত ভুল থাকে। এখন প্রথম কথা হচ্ছে বানান ভুলটা তো আর আপনি করেননি, বানান ভুলটা যে কারণ যে কোনো কারণেই হোক ওখানে টাইপ করতে গিয়ে ভুলটা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার যে বর্তমানে দেখা যাবে পরে আপনি হয়তো সেগুলো সংশোধন করেছেন, আপনার বর্তমান এপিকে সেই সংশোধিত নাম বা বাবার নাম সেগুলি আপনার ঠিকঠাক আছে। তো নির্বাচন কমিশন আপনার এপিক নাম্বার থেকেই কিন্তু এই ডেটাটা কালেক্ট করে নিতে পারবে যে আপনার কোনটা কি ভুল ছিল। আর যদি দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে ভুল সেরকম খুব বড় সড়ো ভুল থাকে, ছোটোখাটো ভুলে আপনার কোনো টেনশন নেই, খুব বড় সড়ো যদি কিছু ভুল থাকে সেক্ষেত্রে দু হাজার দুইয়ের ওই যে পাতাটাই আপনাকে দিতে হবে এমন তো কোনো মানে নেই। সেক্ষেত্রে আপনি এগারো দফা বিকল্প ডকুমেন্ট লিস্ট থেকে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে দেবেন যেখানে আপনার নামের বানান টানানগুলো সব ঠিকঠাক আছে, সেক্ষেত্রে ওইটাকে আপনি ইগনোর করবেন, এটা একটা উপায়। অনেকের এপিক নম্বর নেই, দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে এপিক নম্বর নেই, তাই এটাও আমি বলবো এটাতেও তো আপনার কোনো দোষ নেই। এপিক নাম্বার নেই মানে ইলেকট্রাল রোলে নাম আছে মানে তার এপিক নাম্বার অবশ্যই থাকবে, তাহলে সেই ভুলটা তারা যারা ওখানে আপডেট করেছে তাদের, কিন্তু আপনার কাছে তো ভোটার কার্ড আছে এবং সেই ভোটার কার্ডে এপিক নম্বর আছে, কাজে সেটাতেই কাজ চলবে। ওখানে যদি এপিক নম্বর নাও থাকে আপনার তাতে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, এবার একটা অনেকেই প্রশ্ন করছেন ঠিকানা পরিবর্তন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিয়ের পর ঠিকানা পরিবর্তন হয়, বিধানসভা ক্ষেত্র চেঞ্জ হয়ে যেতে পারে বা কর্মসূত্রে অনেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন, তো ঠিকানা চেঞ্জ। দেখুন ঠিকানা চেঞ্জটা এবার ওই যে আমি শুরুতে বলেছিলাম যে দু হাজার দুয়ে আপনি যখন নিজেকে ভ্যালিড ভোটার হিসাবে এস্টাবলিশড করেছেন, আপনি ব্যক্তিটা তো একই আছেন, তাহলে আপনার ঠিকানা পরিবর্তন হয়ে গেল মানে আপনি ভ্যালিড ভোটার থেকে ইনভ্যালিড ভোটার হয়ে গেলেন, এটা তো বিষয়টা নয়। কাজে আপনি দু হাজার দুইয়েতে যে বিধানসভা যে বুথের আন্ডারে আপনার নামটা ছিল সেইখান থেকেই সার্চ করে, নেটে সার্চ করা আমি পদ্ধতি দেখিয়ে দিয়েছি, সেই পার্টিকুলার ইলেকট্রাল রোলটা সার্চ করে সেই পৃষ্ঠাটা আপনি প্রিন্ট আউট করে রাখুন। এবারে বর্তমানে আপনার যে ঠিকানাই হোক, আপনি যেখানেই যান না কেন, আপনি মানুষটা একই আছেন, দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে আপনার নাম ছিল, তার মানে আপনি ভ্যালিড ভোটার, সেই পৃষ্ঠাটা দিলেই আপনার ক্ষেত্রে যথেষ্ট, ঠিকানা পরিবর্তন হয়েছে বলে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেকে এবার বলছেন মা বাবা মারা গেছেন, এটা তো মানুষের ক্ষেত্রে ঘটতেই পারে। দেখুন মা বাবা যদি মারা গিয়েও থাকেন, তাদের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু যদি অনেকের হয়তো এটা প্রশ্ন হতে পারে যে দু হাজার দুইয়ের আগে মা বাবা মারা গেছেন, তাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, আবার আপনার হয়তো জন্ম উনিশশো সাতাশির পরে, তাহলে আপনারও নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, তাহলে সেক্ষেত্রে আপনি মা বাবা বা আপনার ওই এগারো দফা লিস্ট থেকে ডকুমেন্ট দেবেন, বা এক্ষেত্রে বিএলওর সাথে আপনার যখন যোগাযোগ হবে বিএলওর পরামর্শ মতো আপনারা কাজ করবেন।
আরেকটা অনেকে বলছেন যে আপনার ছেলে বাইরে আছে বা আপনি বাইরে থাকেন বা যারা বাইরে থাকে, বাইরে রাজ্যে কর্মসূত্রে আছে, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে। অ্যাকচুয়ালি আমি বলেছি এনভিএসপি পোর্টাল যেটা আছে, ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল যেটা, সেখান থেকে কিন্তু এটা অনলাইনে এই যে এনুমারেশন ফর্ম, এটা অনলাইনে ফিল আপ করা যাবে, ডকুমেন্টগুলো অনলাইনে আপলোড করা যাবে, ফটো অনলাইনে আপলোড করা যাবে। এবং সেই প্রক্রিয়া পশ্চিমবঙ্গের জন্য শুরু হলে, যেমন বিহারের জন্য অলরেডি শুরু হয়েছে, তাদের কিন্তু অনলাইনে ফিল আপ করার ওখানে মেনু এসেছে, মেনু রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এখনও মেনুটা আসেনি, যেহেতু পশ্চিমবঙ্গে শুরু হয়নি। তো পশ্চিমবঙ্গের জন্য যখন শুরু হবে, অনলাইনে এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন, ডকুমেন্ট কিভাবে আপলোড করবেন, ফটো কিভাবে আপলোড করবেন, সেই প্রক্রিয়া ডিটেলসে আমি শেয়ার করব। কাজেই যারা বাইরে থাকেন আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, বাইরে থেকেই আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। বাড়ি থেকে ডকুমেন্টগুলো ছবি তুলে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে বলবেন, আপনি সেখান থেকেই অনলাইনে আপলোড করে দিতে পারবেন। কাজেই মোটামুটি যে বিষয়গুলি আছে, আপনার যদি সত্যি সত্যি দুশ্চিন্তা করার মতো কোনো কারণ না থাকে, আপনি দুশ্চিন্তা করবেন না। এই কথাটা খুব ভালো করে বুঝে নিন। এবার আমি বারবার বলছি, বিএলওর সাথে আমাদের মিট হবে, যা সমস্যা হবে বিএলওর সাথে আলোচনা করবেন। এবং আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশন থেকে এই বিজ্ঞপ্তিটা দিক, বিজ্ঞপ্তি দিলে সেখানে কি কি নিয়মকানুন আসে আমি সেই বিষয় নিয়ে যত সময় আপডেট দেবো। এখন অযথা আপনারা উদ্বিগ্ন হবেন না, আতঙ্কিত হবেন না, বা এখন বিশেষ প্রশ্ন করারও কোনো প্রয়োজন নেই। আমি এই প্রক্রিয়া চালু হোক, তখন আপনাদের সমস্ত প্রশ্ন ধরে ধরে আমি উত্তর দেব। দরকার হলে একদিন অনলাইনে লাইভ আমি আসব, আপনারা লাইভে প্রশ্ন করবেন, আপনাদের সমস্ত প্রশ্নের আমি উত্তর দেব। কিন্তু আমি আবার শেষ করার আগে বলছি, উদ্বিগ্ন হবেন না, আর ভিডিওটা একটু শেয়ার করুন যাতে করে সকলে এই বিষয়টি জেনে নিশ্চিন্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।